আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আমরা প্রতিদিনই কোনো না কোনো মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে একটি নতুন মেডিসিন নিয়ে উপস্থিত হয়েছি। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করছি সেটি হচ্ছে alerfex. এর জেনেরিক হচ্ছে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড ইউএসপি একশো বিশ মিলিগ্রাম। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা প্রতিনিয়ত আমাদের চ্যানেল দেখে থাকেন, এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আশা করছি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আপনাদের সাথে থাকছি আজকে আমি মোহাম্মদ সায়েদুর রহমান, আর পুরোটা সময় জুড়ে সাথে থাকবেন এই প্রত্যাশা রাখছি। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউতে থাকছে alerfex একশো বিশ এর নির্দেশনা, মাত্রা বা সেবনবিধি, প্রতি নির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া এবং গর্ভাবস্থায় খাওয়া যাবে কি যাবে না ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা থাকছে। প্রিয় ভিউয়ার্স, নির্দেশনায় alerfex প্রাপ্তবয়স্ক এবং শিশুদের সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস হতে উদ্ভব উপসর্গ হাঁচি, নাক দিয়ে শ্লেষ্মা পড়া, নাক প্যালেট গলা চুলকানি, চোখ চুলকানি, চোখ দিয়ে পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া প্রশমনের জন্য ব্যবহৃত হয়। এছাড়া চুলকানির সাথে শরীরে লাল দাগ এবং চাকা চাকা ভাব দূর করে। প্রিয় ভিউয়ার্স, এর মাত্রা বা সেবনবিধি বলতে গেলে ছয় মাস থেকে দুই বছর দুই দশমিক পাঁচ মিলিগ্রাম দিনে দুইবার এবং দুই থেকে ছয় বছর বয়সের শিশুদের জন্য তিন মিলি করে দিনে দুইবার এবং ছয় থেকে এগারো বছর বয়স পর্যন্ত পাঁচ মিলি করে দিনে দুইবার, বারো থেকে প্রাপ্তবয়স্ক তাদের জন্য ট্যাবলেট একশো বিশ থেকে একশো আশি মিলিগ্রাম প্রত্যহ একবার। এছাড়া ডাক্তারের পরামর্শক্রমে সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, প্রতি নির্দেশনা যে সমস্ত রোগীর এই ঔষধের কোনো একটি উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা আছে আছে তাদের ক্ষেত্রে alerfex বুক ভাব ভার হয়ে থাকা, শ্বাসকষ্ট, মুখ লাল হয়ে যাওয়া এবং আন্ত্রিক অতি সংবেদনশীলতা ইত্যাদি লক্ষণ পরিলক্ষিত হয়। পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, বদহজম, নিদ্রাভাব, ঝিমুনি, বমি বমি ভাব, বমি, বুক ভার হয়ে যাওয়া থাকা, শ্বাসকষ্ট এবং শরীরের পেছনের দিকে ব্যথা হওয়া ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া কদাচিৎ দেখা দিতে পারে। প্রিয় ভিউয়ার্স, গর্ভাবস্থায় ফেক্সোফেনাডিনের পর্যাপ্ত কোনো স্বনিয়ন্ত্রিত পরীক্ষা পাওয়া যায়নি। তখনই ব্যবহার করা যাবে যখন ভ্রূণের ঝুঁকির চেয়ে মায়ের উপকার বেশি হয়। তাই মায়ের উপকারের কথা বিবেচনা করে ফেক্সোফেনাডিন সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। প্রিয় ভিউয়ার্স, যেহেতু প্রত্যেকটা ওষুধই রোগের তারতম্য, রোগীর বয়স এবং দৈহিক ওজনের উপর নির্দিষ্ট করে এর ডোজ নির্ধারণ করা হয়ে থাকে, সেহেতু একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ ব্যতীত এই ওষুধ গ্রহণ করা ঠিক হবে না। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই রিভিউটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, alerfex এই ট্যাবলেটটি বাজারজাত করছে কুমুদিনী ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর এই alerfex একশো বিশ প্রতিটি ট্যাবলেটের মূল্য মাত্র নয় টাকা। তিরিশটি ট্যাবলেট।